জুমার দিনের কিছু সুন্নাত আছে শুনবেন না দোয়া করে ফেলবো এই সুন্নাদ শুনে আমরা বিদায় নিব চিল্লায় পড়েন ইনশাআল্লাহ জুমার দিনের প্রথম সুন্নত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া সবাই কয় খাইছে হুজুরে দর্ছে জায়গা মতো আসল জায়গায় জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে আফদালুস সালাওয়াত আনন্দ আল্লাহ সালাতুল ফাজরে ফিয়াউমিল জুম আতি ফি জামা বিশ্ব নয় বললেন জুমান নামাজের পনেরোটা শূন্য মুখস্থ রাখতে হবে এক নাম্বার শূন্য ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশান নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আর কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মেশানা ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহওয়ালাদের আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিক কিনা মসজিদে নববীতে জুমার নামাজের দৃশ্য আর ফজর নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায়ও জায়গা পায় না কথা কন তাহলে ফজরের নামাজটা আমরা জামাতে পড়বো ইনশাল্লাহ এত আসতে

আপনার নবী আমার নবী ওনার জীবনের সর্বশ্রেষ্ঠ আমল ছিল কি সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ জাইতুনের ডাল দিয়ে মিসওয়াক করতেন বিশ্বনবী বলতে নেমা সিওয়াকি আল জাইতুন فانه السواکی وسواک الانبیاء من قبل জাইতুনের ডালের মিসওয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মিসওয়াক করি আমার আগে সব নবীরাই জাইতুনের ডাল দিয়ে মিসওয়াক করেছে সুবহানাল্লাহ তিন নাম্বার হচ্ছে দহুন তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল চুলে আর গায়ে দিতেন বিশ্বনবী বলতেন ওয়াদাহিনু ফাইন নাফিত তাদহিনে বারাকাত তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকায়া দিয়েছে সুবহানাল্লাহ তেল দিবেন তো চার নম্বরে আতিব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হুব্বি বা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আতিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীরে কেউ সুগন্ধি হাতিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনবী বলতেন আরবা বাউনমিন সোনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীরা মেসোয়াক করেছেন আর তিব সব নবীরা লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়েও করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার আর লিবাস আহসানা সিয়াব সুন্দর জামা পড়া নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই জামিল ভাই হেবুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ আইয়ারা। আثر নেয়ামতে হিলা আব্দে আল্লাহ তার বানদার উপর তার নেয়ামতের চিটে ফটা দেখতে চান আপনি যদি ধনী হন দামি জামা পরবেন সুন্দর জামা পরবেন অনেকে আছে অনেক ধনী কিপটুশের মতো সিরা পরে ঠিক আছে নাই আপনি ধনী মানুষ আপনি সিরা জামা পরছেন কেন আপনার যে সম্পদ আছে এটার বহিঃপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি না নিয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিঃপ্রকাশটা আল্লাহ দেখতে পছন্দ করে কোন সুবহানাল্লাহ এরপরে তো সালাহ আলহ নাবী বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দুরুত পড়ো ফাইন না সলা থাকুম দতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দুরুৎ পড়ো আমি মরে যাওয়ার পরে এই দুরুতগুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেশ তার আমার কবরে দিয়ে আসে সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ কাইফা সালা তুনা আলাইক আপনি মরে যাওয়ার পরে আমাদের দূরত কেমন করে আপনি দেখবেন ওকদ আরিম তা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আসাদ আল আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্বনবীর উপর দুরুত্ব পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালাইকাতু সাইয়া আহিন একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা বিশ্বনবীর উপর দুরুত্ব পড়েছে এই দুরুত নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়ে না লাহ আকবার এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শোন না সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরআনের একেবারে মাঝখানের সুরাহাল হামদুল্লাহ হিল্লাদি আংজালা আলা আবদিহিল কিতাব ওয়ালা মিয়াজা আল্লাহু আয় ওয়াজা দিয়ে শুরু হয়েছে শেষ করা হয়েছে ফামান খান আইর জুল আরবদিহি আলিয়া আমা আমালং স ওয়ালা ইউশ্রিক বে আয় বা আর মাঝখানে আছে ওয়ালিয়াত আলাতফ হাফে সাহেবরা উত্তর দাও মাঝখানে আছে কি কথা কোন ওয়ালিয়া তালাতফ একটা শব্দ আছে সুরা কাহাফের মাঝখানে কোরআনের সব জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু অলিয়া মোটা করে লেখা আছে না ডবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাঝখানে অবস্থিত এই শব্দটা অলিয়া তালাতফ এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুবান বাড়িতে গিয়া বিশ্ব নেই বললেন সুরাতুল কাহাব যে তেলাবাদ করবে ইয়াকুন নূর এই সুরাতুল কাফ কেমতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসেরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্ব নেই বলেন যারা সুরাতুল কাফের প্রথম দশ আয়াত তেলাত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাত করবে দাজ্জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে সুবানলা পড়বেন না সুরাতুল কাহাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্মা ভিড় ইলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা ইকদাম বিশনী বললেন হেটে হেঁটে জুমার নামাজে যাওয়া শূন্য রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে গিয়ে হেঁটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্ব নেই বললেন আদাম ও তখাত্তি রেকাবান্নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুন অনেকে জুমার দিন আসে সব আর শেষে বসতে চায় সামনে এরকম ডাকাই তাছে না বিশ্বনবী জুমার খুদ্া দিচ্ছেন হঠাৎ এক সাহাবি সব সাহাবির ঘাট ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে সামনে আসতেছে বুলেটের মতো বিশ্বনবী বললেন থামো

মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা কত কত ক্ষুদ্দিরালাক যত আপনার তৌফিকে কুলায় তুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদবা দেয়া রাগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাকাত পড়তে পারবেন চিল্লা বলেন ঠিকই রাখ এরপরে বিশ্বনই বললেন ইনসাত চুপ থেকে খোঁদবা শুনবা জুমার খোঁদবার সময় কথা বলা যাবে নাকি কথা কণ বিশ্বনাই বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কি চুপ করো বলে তুমি আরেকটা একটা ভেজাল লাগাইস চিল্লাই বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লায় বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যায় ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর ওলি হাত তোলেন হাত পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার খোদবা শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায়ে রহমতে ঠাসা খালি ঘুমার আর ঘুম আছে না নাই ঘুমাসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব নেই বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময়ে যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায়া দেয় না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদ্দিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এ সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত তেমন করা যাবে তো সবাই রাজি জুমার খুদ্ মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকান বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করব তো খতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আর কনস্ট্রাকটিভ ওয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিলে একশো চৌচল্লিশ ধারা আছে না নাই জুমার মাহফিলা আছে জুমার দিন হান্ড্রেড ফোরটি ফোর জারি করছে ওই মসজিদের জুমায় কোনদিন শুনছেন এর জন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে পারলে তুমি তৌফিক দাও আরো জোরে পারে না আমিন سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب